জামে তিরমিজিতে যে হাদিসটি এসেছে, ভালো কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে মানুষকে বারণ না করার ভয়াবহ পরিণতির কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াদউ ইলা সাবিলি রাব্বিক ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। তোমরা তোমাদের রবের দিকে, তুমি তোমার রবের দিকে ডাকো, আর অবশ্যই অবশ্যই তুমি মুশরিকদের অন্তর্ভুক্ত হবে না। তার স্পষ্ট বক্তব্য হচ্ছে, তুমি যদি তোমার আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে বারণ, এই মহৎ কর্তব্যটুকু তুমি যদি পালন না করো, তাহলে তুমি আল্লাহর নির্দেশ অমান্য করে মুশরিকদের কাতারভুক্ত হয়ে যাবে। তোমার এই বাহ্যিক অবয়ব মুসলিম দাবি করা, এটা সার্থকতায় প্রতিপন্ন হবে না, ব্যর্থ মনোরথ হতে বাধ্য হবে। সুতরাং আপনাকে আল্লাহর পথে দাওয়াত দিতে হবে এবং মুনকার ও গর্হিত কাজ থেকে মানুষকে দূরে রাখতে হবে। গর্হিত কাজ থেকে মানুষকে আপনি বাধা বাধা দেবেন না। ফল কি দাঁড়াবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যে অতি শীঘ্রই হতে পারে, অতি শীঘ্রই আল্লাহর আযাব তোমাদেরকে গ্রাস করবে। ও আইয়াউম্মাকুমুল আযাব, আর আযাবটা তোমাদের উপরে ব্যাপক করে দেবেন। আজকের সমাজ ব্যবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে সমাজের সবচেয়ে পবিত্রতম স্থান হলো মসজিদ। এটা বাইতুল্লাহ, আল্লাহর ঘর। পৃথিবীর তিনটা মসজিদ শ্রেষ্ঠ। লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। তিনটি মসজিদে নেকির উদ্দেশ্যে সফর করার কথা আল্লাহ বলেছেন। তার মধ্যে একটা হলো বাইতুল্লাহ, কাবা, কিবলাতুল মুসলিমিন, আর আরেকটা হলো মসজিদ নববী, মদিনার সেন্ট্রাল মসজিদ, আর তৃতীয় হলো মসজিদুল আকসা। আজকে দেখতে পাচ্ছি যে এই পবিত্র স্থানসমূহেও হায়নাদের চক্রান্ত। মারওয়ানের খিলাফতকালে হাজ্জাজ বিন ইউসুফ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী।